জনপ্রিয় অভিনেত্রী সানাই মাহবুব। এই সানাই মাহবুবকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। তার কারণ হলো সে তার স্বামীর বিরুদ্ধে থানায় গিয়েছিল মামলা করার জন্য, আর সেই অবস্থাটা দেখে নেটিজেনরা তার বিরুদ্ধে সমালোচনা করছে। তার যেই অবস্থা ছিল সেখানে বা যে অবস্থা থেকে দেখা গিয়েছে সেটা নিয়ে ট্রল করছে জনগণ এবং নেটিজেনরা সেই বিষয়টা নিয়েই সবচেয়ে বেশি ট্রল করছে, কারণ তার যে অবস্থা সেটা একেবারেই দেখার মতো না। তো সেজন্যই নেটিজেনরা তার এই অবস্থাটা নিয়ে অনেক সমালোচনা করেছেন। সানাই মাহবুব একসময় তিনি অনেক জনপ্রিয় একজন অভিনেত্রী ছিলেন এবং সোশ্যাল মিডিয়াতে তিনি বেশি অ্যাক্টিভ থাকেন এবং এই অ্যাক্টিভ থাকার কারণে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে যেন আলোচনা বেশি হয় সেজন্য তিনি এক এক সময় এক এক ধরনের ভাবভঙ্গি নিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আসেন। তো এটাই হচ্ছে সানাই মাহবুবের আসল কারণ যে তিনি কেন আলোচনায় এত বেশি থাকেন। তিনি চান এবং তিনি এটা উপভোগ করেন যে তাকে নিয়ে যেন নেটিজেনরা আলোচনা করে এবং তাকে নিয়ে যেন সবসময় সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আলোচনা সমালোচনা হয়, এটা তিনি নিজেও চান। এই জন্যই তিনি বিশেষ করে বিশেষভাবে তিনি সোশ্যাল মিডিয়াতে উপস্থিত হন।